আসো।
ফাইনালি অনেকক্ষণ ধরে আস্তে একটা বিল নিয়ে নিলাম। আগের দিন তো বাবার সাথে এসে ফাইনাল করে গিয়েছিলাম ওইটা।
আচ্ছা, বসে পড়েছো তুমি?
অত স্পেস নেই গাইস, জানো তো।
এইটার পিছনে কেন পড়ে আছো
কালারটা অসাধারণ।
তুমি? রুহি আর বোন।
বোন, আমার গলা শুকিয়ে যাচ্ছে।
আমি এটা তোমার, মানে তোমাদের, তোমার ভাইয়ের আর বোনের। নিজে বোনকে দিয়ে এসছি একটা।
আচ্ছা, নিচে একটা বোনকে দিয়ে এসছো আর পেপসিটা বার করে নিয়েছো। আমি কিন্তু পেপসিটাই খাবো।
একটা আছে তোমার।
আরেকটা আছে? কতগুলো পেপসি এনেছো তুমি? যে এক্ষুনি একটা খেলে,
আমার পেপসিটা ওইগুলো ছোটবেলায় খেতাম, তখন 2 টাকা করে দাম ছিল, এখন 6 টাকা করে দাম।
এখন তাও 6 টাকায় কিছু পাওয়া যায়, এই অনেক।
6 টাকা
যাই হোক, মিস্টার খান এসছে, আমরা একটুখানি বেরোবো। কালকে যে আমরা 6 টাকা নিয়েছে, শোনো না, কালকে যে আমরা এসি ফ্রিজ ওইগুলো দেখে এসেছি, আজকে ওগুলো বুক করতে যাবো, মানে নিতে যাবো, তো সেই জন্যে এসছে।
7 টাকা লেখা আছে ওইটাতে। নিতে বেরোবো।
দাও একটু পেপসি দাও, খাই। রমজান আর আমি বেরোলাম, এখন যাচ্ছি এসিটা নিতে। আলহামদুলিল্লাহ, আমরা ছোট ছোট মাথায় অনেক বড় বড় কিছু করছি, তোমাদের দোয়া ভালোবাসা। আগের দিন তো দেখে এসেছি, ফাইনাল করে এসেছি, আজকে করে দেবো। আর আমরা ফ্রিজটা অনলাইনে নেবো, কারণ কার্ড ইউজ করে কিছু টাকা কম হচ্ছে বলো। যেহেতু ক্যাশেই নেবো তো অনলাইনে নিয়ে নেবো। ভাই আসছে, চলো চলে এসেছি। সবাই খেলা দেখে এমনভাবে টিভিতে, কথাবার্তা তো বলাই আছে। আমার গলা শুকিয়ে যাচ্ছে টেনশনে, টেনশন আর পেরে উঠছি না আমরা।
আমি এনে দিচ্ছি, এনে দিচ্ছি, কেন টেনশন নেই, টেনশন নেই।
কেন সংসার করছি আমরা, মানে করবো করছি না করবো, আল্লাহ এত খরচা।
আচ্ছা, সবাই ধীরে ধীরে করে, আমরা একটু তাড়াতাড়ি করেছি, প্রবলেম নাহলে দেখো যে কেউ বাড়ি বানায়, আমাদের কিন্তু বাড়ি বানানোর জন্য ওই যে অনেক দিন ধরে প্ল্যান করে ফ্ল্যাট নিয়েছিলাম না।
একটু তাড়াতাড়ি ঘরটা তাড়াতাড়ি করা হলো, সাজানো, সবকিছুই আমাদের হুট করে আল্লাহ সাথে রয়েছে বলে হচ্ছে। পছন্দ একটা করে গেছিলাম আগের দিন, আজকে আবার অন্য একটা পছন্দ হলো।
তোমার নামে করো, তোমার
বসে থেকে থেকে খিদে পেয়ে গেছে, তাই একটু চিপস এনে দিয়েছে।
মায়ের নামেই নিয়ে নেবো। আসো
ফাইনালি অনেকক্ষণ ধরে, দাঁড়াও চলো এই দিকটাই বলছি।
আসো
ফাইনালি অনেকক্ষণ ধরে দাম দর করে কথাবার্তা বলে আস্তে একটা বিল নিয়ে নিলাম।
আসো।
এটা পুরোটাই ক্যাশে হবে। তো এখন আমাদের অনেকগুলো টাকা খসে যাবে। তো চলো, পে করলাম না, তুমি পে করে দিয়েছো?
হয়ে গেছে, খসে গেছে। হ্যাঁ, বলছি খসে যাবে।
আল্লাহ, আগের দিন তো বাবার সাথে এসে ফাইনাল করে গিয়েছিলাম ওইটা হিটাচি, যেটা আমাদের উপরে ভাইয়ের ঘরে আছে।
আচ্ছা,
কিন্তু আজকে এসে এখানে এমন আমাদেরকে বোঝানো হলো বা নিজেদেরও মনে হলো টুপি পরানো হলো বলছো?
টুপি বানানো
আল্লাহ, না না না, ওটা না।
<laughs>
এর অনেক বেশি ফিচার্স রয়েছে, এর দামটাও একটু বেশি, কারণ এর ওই যে ফিচার্সগুলো বেশি, আর অনেক রকম ফেসিলিটিস রয়েছে এটাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা
আর ওয়ারেন্টিটাও বেশি, আর ইলেকট্রিসিটিটাও একটু কম পড়বে, সেটা আমি জানি না।
হুম। বাবা এত বকবে তোমাকে, ওইটা বাবা ফাইনাল করে দিয়ে গিয়েছিল।
না না, দেখো বাবা মায়েরা সাজেশন দেবে আমাদের, কিন্তু ডিসিশন আমাদের উপরে ছেড়ে দেয় সব সময়।
<laughs>
আজকেই আমাদেরকে দিয়ে আসবে, কারণ এখান থেকে যেহেতু কাছে, তো আজকে আমাদের ডেলিভারি দিয়ে দেবে, কিন্তু থাকতে পারবো না আমরা। এখন আবার বেরোবো সোফা কিনতে। এই যে গাইজ, আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিই আরো। এই যে এইটার কিছু একটা ব্যাপার রয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, আমি এখন তোমাদের বোঝাতে পারছি না। যখন রুমে চলে যাবে তখন আমি তোমাদের বোঝাবো। এখন অনেক দেরি হয়ে যাচ্ছে গো, আমাদের বেরোতেও হবে। চলো, হয়ে গেছে ফাইনালি নেওয়া। একটা চপার পেয়ে গেছি 100 টাকা দিয়ে। চলো, মা বাবা আমি রমজান এসেছি।
ভাই কোথায় গেল? না এটা ভালো নয়, এই ডিজাইনটা ভালো না।
এই যে, ও অনেক অপশানস, ওয়াও।
আসি, মালিক তো চলে গেছে। হ্যাঁ,
সব কিছুই তো মোটামুটি বানানো হয়েছে, খাট, ওয়ার্ড্রপ, শখের জিনিসগুলো মোটামুটি হয়ে গেছে। আর একটা তো লাগবেই, সেটা হচ্ছে সোফা। তো আর তো কয়েকটা দিন মাত্র বাকি, তো আমরা এখানে চলে এসেছি সোফা দেখতে। প্রচুর অপশানস তো রয়েছে। আর দেখো সোফা দেখতে এসে এখানে দুটো চেয়ার দেখতে পেয়েছি, বেশ সুন্দর দেখতে।
এটাও সোফা সিঙ্গেল, ওইগুলো তিনজন বসার, এগুলো একজন বসার।
এগুলো বেডের সাইডেও থাকে।
বসে পড়েছো তুমি?
সোফা দেখলেই সবচেয়ে আগে বসতে ইচ্ছা করে, ঠিক আছে?
ওটা বসারই জিনিস।
হ্যাঁ বসো, বেশ ভালোই সোফাগুলো বলো।
হ্যাঁ
এইটা বেশ সুন্দর লাগছে আমার মনে হয়। এটা কি সোফা কাম বেড?
হ্যাঁ, না সোফাও হতে পারে শুধু, এটা সত্যি ভালো লাগছে।
হ্যাঁ
একজন শুয়ে পড়তেও পারবে, সরিয়ে দিয়ে শুয়ে পড়লে একজন ভালোভাবে শুতেও পারবে।
হ্যাঁ, তো আমাদের তো অত স্পেস নেই গাইস, জানো তো আমাদের।
জিজ্ঞাসা করবে এগুলো কেমন দাম।
হ্যাঁ কিন্তু স্পেস, ও বালিশগুলো তোলা যায়, ঠিক আছে না?
হুম
উপরে আরো আছে না অনেক। আমার এই কালারটাও খুব ভালো লেগেছে।
হুম
এই কালারটা দেখো, এইটা ভীষণ সুন্দর কালারটা, পিচ কালার টাইপের, তাই না?
হুম হুম।
একটা বড় সড়ো ঝামেলা মিটিয়ে এলাম, এবার আর একটা বড় সড়ো ঝামেলা এটা হয়ে গেলে আমার মোটামুটি ডাইনিংটা সুন্দর লাগবে। রমজান এখন মেপে দেখছে, ফিতেটা নিয়ে এসছে, মেপে মেপে দেখছে। আমাদের কিন্তু 6 ফুটের নিচে লাগবে, তাহলে একটু বেড়ে যাবে।
6 ফুট 3
ওরা তো বানিয়ে দেবে বললো একটু কম করে। কি সুন্দর দেখতে এই সোফাটাও, কালারটা।
নিচে ছিল এটা।
এই কালারটা ছিল সেম,
হুম, না কালার আলাদা, কালারটা গ্রে ছিল।
এই ডিজাইনটাও সুন্দর। ও এর সাথে আবার দুটো চেয়ারও রয়েছে দেখো। এটা আমাদের নিচের ঘরের সোফার মতো। রমজান আর দোকানের কাকু গেছে মাপতে, জানো আমাদের ফ্ল্যাটে সোফার যে জায়গাটা, সেই জায়গাটা কতটা কি স্পেস। আমার তো এইটা ভীষণ পছন্দ হয়েছে, এটা আমার ওয়ার্ড্রপের কালারের, এইটা সত্যিই অনেক অনেক সুন্দর। বোনকে আর মানাকে ভাইকে পাঠালাম, ওরা বললো খুব সুন্দর, বালিশগুলো যদি উল্টে আছে, তো এটাই আমার পছন্দ হয়েছে। তবে আমাদের যেহেতু স্পেস কম না, ওই জন্য একটু দেখতে গেছে যে এটা ঠিকঠাক হবে কি না নেওয়া। তো সময় তো সত্যি আর বেশি নেই, ওই জন্য যতটা তাড়াহুড়ো করে যা কিছু করা যায়। ওই জন্য আবার আমার এখন বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে জানো, বসে বসে এখানে। রমজান আসুক বলবো যে আমি চলো একটু বিরিয়ানি খাইয়ে আনবে, কেন জানি না আমার একটু বিরিয়ানি বিরিয়ানি করছে মনটা। যখন একটু টেনশান পড়ি বা কিছু ওভার এক্সাইটেড হয়ে যায়, কিছু একটা হয় না, প্রচণ্ড ভালো মন্দ খেতে ইচ্ছা করে, মানে এই উল্টো পাল্টা ভালো মন্দ তো নয়, হ্যাঁ মন্দ খাবার, হেলদি নয়।
ঠিক আছে,
ভাবো তো নতুন সংসার করতে গেলে কত খরচা, বলো মা বলো।
আসুন দোকানে একবার।
আমি জানি, আমি প্রথম যখন আসি হাঁড়ি কুড়ি এটা ওটা।
মা যখন প্রথম আসে মা বলছে হাঁড়ি কুড়ি এটা সেটা কিনতে কিনতে অনেক খরচা হয়ে গেছে, তাই তো মা?
ওটা ভ্যান ভাড়া পড়বে তোমার কত ধরে বললে দেবে?
আর 30 বছর আগের কথা বলছি।
তখন এসি ফ্রিজ ছিল না মা, আর এখন আরও খরচা বেড়ে গেছে বলো মা।
300 টাকা।
এখন তো যেদিনে যাচ্ছি সেদিনই 5,000 7,000 টাকার জিনিস কিনে নিয়ে চলে আসছি।
তাইতে 15
তাহলে ভাবো তো
কাছাকাছি হলে না তো আমরা এখান থেকে আমার লেবার ফেবার নিয়ে আমি চলে যাবো, লেবার নিয়ে পড়তে হবে
ও মামা, ও মা, তোমার ভাল লাগছে তোমার মেয়ে জামাই এত কিছু করছে নিজেরা?
না,
না। লেবার এক একদিন 1000 টাকা কামাচ্ছে
এ
সব শখে।
মাল বানিয়ে।
কি বলছো মা, বলো বলো বলো,
এবার আমি ওকে কত টাকা আপনি দেবেন?
ভালো লাগে না তার কারণ আছে।
কেন বলো?
আলাদা সংসার বলছিস, ওই জন্যই আমার ভালো লাগে না।
দুজন হয়ে যাচ্ছে মোট কথা, আর দুটো
হ্যাঁ,
ওফ, নিজের সংসার, ওটা তো আনন্দের মা।
লোক হলেই হয়ে যাবে। আর না হলে এটাতে
আমার বাড়ির আমার মেয়ে কেন আলাদা সংসার হবে, এটাই
এটা
তুমি
আমার বেশি
আমার সকাল 9টা থেকে রাত 9টা,
কেন এসছো? তোমার মাকে একটুখানি আদর করে দিয়ে তুমি চলে এলে, কেন এলে?
না, অনেক দিন আগে এসছি, আর এখন অত সহজে কি
সকালের দিকে তাহলে তো হয়েই গেল, তাহলে তো হয়েই গেল,
ই করা যায়?
আরে তোমার তো আর একটা ঘর হচ্ছে বলো, তোমার মেয়ের কাছে গিয়ে তুমি থাকবে, এখানে তোমার কোথাও যাওয়ার জায়গা নেই, তোমার মেয়ের কাছে তুমি যাবে।
ব্যাস হয়ে গেল, কালকেই পাঠিয়ে
সবই ঠিক আছে, ওই সবের দিক দিয়ে সব ঠিক আছে, ভালো আছে, আনন্দ আছে।
আচ্ছা বিলটা বানিয়ে দিচ্ছি।
আমার মানে আমার
ব্যাস ওই সব ভাবতে হবে না বাবা, তুমি ওসব ভেবো না, তুমি এই
আমার মানে আমার ছেলে মেয়ের ছেলে মেয়ের মানে আমার।
19,000 টাকা দাও।
চলো। সোফা পছন্দ হয়ে গেছে, এবার সেন্টার টেবিল পছন্দ করছি।
এটা
এটার এ কই, কাঁচ কই?
পাঁচ তো নিয়ে আসতো সেন্টার টেবিল এরকম।
আর এটা তো অনেক ছোট গো, একটু উঁচু লাগবে, এত ছোট নয়।
আবার উঁচু কি তাহলে? আরে এটাই বসবে নাকি? কিনে নেবে একটা এরকম?
ব্যাস একটা আরামকে দ্বারা পেয়ে গেছে।
আমার এটা নিতে হবে।
হ্যাঁ তোমাকে আমি গিফট করবো তোমার বার্থডেতে, না আমাদের অ্যানিভার্সারিতে, ঠিক আছে?
এইটা রাখবো, এইটা ঘরের মাঝখানে রাখবো আমি।
হ্যাঁ মেরে দেবো, আমি কোথায় বসবো?
বলে
ঠিক আছে আসো, আগে সেন্টার টেবিলটা দেখে নিই।
খুব সুন্দর আছে এটা।
হ্যাঁ আরামকে দাঁড়া, এই দেখো এটা দেখবে আসো, সেন্টার টেবিল। কি গো এটা দেখবে আসো।
এইটা
হ্যাঁ
সুন্দর স্টাইলটা, কিন্তু গোল কাঁচ তো সত্যি সুন্দর আছে।
একটা ট্রে তো রাখা যাবে, ইউনিক টাইপের দেখো, কিন্তু স্পেসটা ছোট, এর থেকে এটা একটু বড় হবে না?
হুম,
কাঁচ বড় লাগালে বড় হয়ে যাবে,
কাঁচটাকে ওভেল করে দিতে হবে, ওভাল।
বড় হয়ে যাবে, ওভাল হয় এর সঙ্গে গোলে মালে ওভাল লাগালে ভালো লাগবে না।
আমিও এখন রমজানের মতো আর্ম চেয়ারে বসে পড়েছি, মজা আসছে বেশ। দোলনার আলাদা করে দরকার লাগবে না এরকম একটা চেয়ার থাকলে বাড়িতে, তাই না?
নিয়ে নাও, বাবা বুড়ো হয়ে গেল।
তখন বাবা এটা বসবে,
হ্যাঁ, কাকু বলছে বাবার জন্য এটা নিয়ে নাও, বাবা বুড়ো হয়ে গেলে বসবে এটাতে, কিন্তু বাবাকে আর একটু বুড়ো হতে হবে, তারপর নিতে হবে। এখন বাবা
তখন দাম হয়ে যাবে, অনেক দাম পড়ে যাবে।
এখন
সেগুন কাঠ পাওয়া যাচ্ছে না, সিবি পাওয়াই যাচ্ছে না, এত দাম, আজকে এক দাম কালকে আরেক দাম বলছে, আমরা মাল তুলতে পারছি না। কাস্টমারকে কি দাম বলবো ভেবে চিনতে বাড়াতে পারি না তো, নিজেরই খারাপ লাগে।
এইটা সিপি সেগুন, তবে ভালো জিনিসটা, মজবুত আছে। এবার একটু গদি দেখছি।
আমাদের কুইন সাইজ বেড।
হ্যাঁ, কুইন, আমাদের কুইন সাইজ বেড।
কিং সাইজই বেডের সাইজ। হ্যাঁ
চলো, এখানে তো অপশানস প্রচুর রয়েছে। দেখো এই খাটগুলো না বানালেও রেডিমেড আজকাল পাওয়া যায়। আর মেপো না, চলো। ফাইনালি গাইস আমার পছন্দ হয়েছে এই সোফাটা। রমজান কি বলছে, কি গো কি বলছো বলো একটু।
আমি বলছিলাম তুমি এই একটা রঙের পিছনে, মানে এই যে কালারটা পিচ বা কি কালার আমি জানি না ঠিকঠাক, তো এইটার পিছনে কেন পড়ে আছো?
হ্যাঁ, বেবি পিঙ্ক টাইপের কালারটা অসাধারণ। তোমরাও গাইস কমেন্ট করো
তুমি আবার আমাকে বিয়েতে বলেছো এই এরম টাইপের কালারেরই ব্লেজার, মানে যোধপুরি স্যুটটা পরতে।
অনুষ্ঠানে পড়তে। হ্যাঁ, ও আমার লেহেঙ্গাটাও তো এরকমই কালার, আমি কিন্তু বুঝে শুনে করিনি।
তুই ওটাই আমি বললাম তো।
যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে, তোমরা জানাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।
হ্যাঁ
এটা বলো বেস্ট, রোশনারা দিদির পছন্দ মানে হচ্ছে বেস্ট।
দাদা
আর এখানে তো তিনজনের সিট, আমরা দুজন আছি
কোথায় তুমি, রুহি আর বোন?
বোন, আমরা তিনজন, তিন বোনে বসবো বলছো, তোমরা আউট।
হুম
ভালো যাও, আমরা তিন বোনে, ওরা এলে এখানেই বসবো।
হুম টাটা।
তুমি খালি স্ন্যাক্স এনে দেবে, অর্ডার করবে, আমরা বসতে পারবো। যেই চপারটা এসির সাথে ফ্রি দিয়েছিল সেটা না একটুখানি গন্ডগোল করছিল, তাই আবার এসছি চেঞ্জ করতে। চেঞ্জ করে দিল?
হুম, করে দিল। ওই লোকটাকে খুঁজছি আমি,
আচ্ছা বাদ দাও,
পরে এসে দিয়ে দেবো। না হ্যাঁ এটা ঠিক আছে।
দেখে নিয়েছো তো এটা? আর ভালো লাগছে না এতটুকু, কোনো এনার্জিই নেই, কিন্তু এগুলো তো করতেই হবে বলো। আর খুবই অল্প কয়েকটা দিন আছে, শাড়িটার ব্লাউজটা বানাতেই হবে। শাড়িটা এত সুন্দর, আমার নিজেরই খুব পছন্দ হয় না কিছু পছন্দ। এই কালারটাও দেখো সেই পিঙ্কের ওপর দিয়েই কিন্তু যাচ্ছে।
তুমি জানো দাদা, এই যে কালারটা আছে না, সব জিনিস এই কালারের উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
খাট, আলমারি, সোফা নিলাম এখন।
ওরটা যদি লেহেঙ্গার পরে যদি লাগে তাহলে লাগবে।
আমাদের তিনজনেরই ব্লাউজ হয়ে গেছে, তো আজকে ব্লাউজটাও নিয়ে চলে যাব, তিন বোনের ব্লাউজ। চলো একটু খাওয়া দাওয়া করবো। এত কিছু কেনাকাটা করলাম আর একটুখানি সেলিব্রেট করবো না এটা তো হয় না, সেই জন্য একটুখানি রেস্টুরেন্টে এলাম। 10টা বাজতে যায়, অনেক রাত হয়ে গেছে, তো একটু বিরিয়ানি খাবো, কিন্তু হোটেলে আসলাম বিরিয়ানি অ্যাভেলেবেল না। এখন জিজ্ঞাসা করতে গেছে কাউন্টারে, দেখা যাক যদি পাওয়া যায় তো খুবই ভালো। আর রমজান গেছে ওয়াশরুমে, আজকে কিছু খাওয়াই হয়নি তেমন, জানো খিদে তো অনেক পেয়েছে। দেখা যাক বিরিয়ানি না পাওয়া গেলে এখান থেকে চলে যাবো। ফাইনালি বিরিয়ানি হবে। আর আমি আজকে রমজানকে বলেছি তুমি যদি এই জামাটা পরে আর বেরিয়েছো তো আমি তোমার সাথে আর বেরোবো না। আমি কি বললাম? তাহলে জলটা খেয়ে নি, তারপর বলছি কি গো, এক তুমি এই জামাটা পরবে না, ঠিক আছে?
হুম, ঠিক আছে, পরবো না, ঠিক আছে।
কবে থেকে বলছি চলো দুটো জামা কিনি, জামা কিনি, তো সেইটা সত্যি টাইম হচ্ছে না।
টাইম হচ্ছে বলে।
তাই বিরিয়ানিটা আসুক তারপরে দেখা হচ্ছে। চলো ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসেছে। চিকেন নিয়েছি না?
তুমি চামচে কেন খাচ্ছ?
হ্যাঁ হাতে খাও, চামচ।
আলুটা কোথায় রাখবো? আলু খাই না তো, বারণ করে দিলেই ভালো হতো আলু আমাকে না দিতে।
আলু লেগ পিস দিয়েছে, তোমাকে কি পিস দিয়েছে দেখো তো, তোমারটা লেগ সলিড পিস না?
সলিড।
আমাকে সলিডটা দাও, তুমি লেগটা নাও।
লেগের তোমার নিচের পার্টটা, আমারটা উপরের পার্টটা।
না দাও, তুমি লেগ খাবে তো?
আমার সব চলবে, এটা বললে এটা ওটা।
ঠিক আছে। আমার মনে হচ্ছে এটা নিচের বিরিয়ানিটা, জানো তো বড্ড অয়েলি, জানি না খেতে কেমন হবে, ফার্স্ট টাইম এখানে খাচ্ছি। হ্যাঁ গো, আর কদিন পর তো আশেপাশেই থাকবো, আশেপাশেই তো কদিন পর থাকবো।
কি না, খাবার আমরা বাইরে খাবো না বলে
ঘরে বানাবো, তুমি বানাবে তো আমার জন্য স্পেশাল খাবার? আমিও তোমাকে হেল্প করবো।
কারণ এতে যে যে জিনিস দেওয়া হয় না সেগুলো আমাদের শরীরের জন্য প্রচুর ক্ষতিকর।
মাঝে মাঝে এক একদিন ঠিক আছে, সপ্তাহে সপ্তাহে সপ্তাহে
এক মাসে একবার ঠিক আছে। হচ্ছে না, ছেড়ে দাও, ঠান্ডা হয়ে গেছে আস্তে আস্তে।
মোটামুটি। পেটে খিদে আছে তো, খেয়ে নেওয়া যাবে। হয়ে গেছে খাওয়া দাওয়া, এবারে ফিরছি বাড়ি। ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া বইছে, ভালো লাগছে। আমি রমজানকে বলছি চলো ফ্ল্যাটে থেকে যাই, তারপর মনে পড়েছে না বোনটা আমার আছে, বোনকে ছেড়ে কষ্ট হবে, আর কয়েকটা দিন তো আছে। যাই হোক চলো। গাইস কাল রাতে সোফা কিনে ফিরেছি, আর তারপরে হচ্ছে ব্লগ কন্টিনিউ করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল হতে বাবা সুন্দর তিনটে চকলেট দিল, ছিল চারটে, কিন্তু বাবা হাতে দিল তিনটে।
হুম হুম
নিশ্চয়ই ভাই বা মানা খেয়েছে, কারণ বোন সামনে আছে, বোন বললো যে ও খায়নি, তাহলে ভাই বা মানা খেয়েছে।
হুম
তো চারটে চকলেটের মধ্যে তিনটে রয়েছে।
দিয়ে
আর এই তিনটে চকলেট কে দিয়েছে জানো? তোমাদেরই মতো আমার কোনো ভালোবাসার মানুষ কালকে এসেছিল, আমি বাড়িতে তো ছিলাম না, এই কয়েকদিন খালি এদিক ওদিক বেরোতে হচ্ছে।
হুম
ও আল্লাহ, কাজ হলে এত আওয়াজ হয় না, বিরক্ত লাগে।
হুম।
তো দিয়ে গেছে চকলেট। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এটা শুধু চকলেট না আমার কাছে, এটা তোমাদের দেওয়া ভালোবাসা।
তাহলে জানিস
আরো ভালো করে যাতে করতে পারি সেই জন্য কিছুটা তোমাদের সাপোর্ট বলতে পারো।
মানবো তরমুজ খাবি, 1000 টাকা 100 টাকা বাইগান করবি।
এগুলো যখন আমি এনার্জি লস করি, যে ভিডিও ব্লগ বানাতে ইচ্ছে করছে না, ধরো আজকে বা কালকে, এগুলো আমার মনে পড়ে যায়, তখন আমার মনে হয় না কিছু মানুষ ওয়েট করছে রোশনারার ব্লগের জন্য, তো ব্লগ বানাতেই হবে। আর বাইরে কি হচ্ছে চলো তোমাদের দেখাচ্ছি আমি।
আচ্ছা 200 টাকা দিতে দিবে।
আর এই চকলেটটা এখন তিন বোনে তিনটে খাবো। কিসের আওয়াজ হচ্ছে জানো বাড়িতে? এই দেখো আমাদের এখানে এই বেসিনটা এত বছর ধরে ছিল, আমার বাবার এখন শখ এই স্পেসটাকে একটু বড় করার জন্য, আমিও যাবো, চ উপরে যাচ্ছি, এই স্পেসটাকে একটু বড় করার জন্য এই বেসিনটা তুলে কোথায় বসাবে জানো? বাইরে।
বাপি কোন দিকটায় বসাবে একটু বলো তো? এই কোণে?
এটা সারানো এখনো হতো না হয়তো, ওই না বিয়ে বাড়ি ঠিক নয়, মার্বেল মিস্ত্রি কাজ করেছে তো, হয়তো মশলা ঢুকে গেছে পাইপের মধ্যে, এই যে পাইপের মধ্যে মশলা ঢুকে গেছে, জল আর যাচ্ছে না।
হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য জল বেরিয়ে যাচ্ছে। ও,
এই ব্যাপার, এই জায়গাটাই হবে,
তাহলে আমাদের এখন বেরিয়ে মুখ ধুতে হবে।
এই জায়গাটাই হবে।
হ্যাঁ, তুমি কি এটা পরে ভেঙে দেবে?
আর এখানে হ্যাঁ এই জায়গাটা ভাঙা হবে, সমান করে দেওয়া হবে, এটা থাকবে,
আল্লাহ, আমি জানি তুমি কি করবে। এই যে এটা মার্বেল হয়েছে আর ওটা আছে মেঝে, দেখবো কদিন পর ওটাও চেঞ্জ করতে শুরু করে দিয়েছো, তাই তো?
হবে হবে হবে,
সত্যি এইটা মার্বেল আর ওটা মেঝে দেখতে তখন আর ভালো লাগবে না।
তাহলে ভালো হবে না?
হ্যাঁ,
আর তোদের বেসিন একটা বাথরুমে করা আছে, খালি লাইনটা করে দেবো। কেন মেয়েরা বেড়াবে না, এখন লোক বসে থাকলে না খেলো, বাথরুমে চলে গেলি, মুখ ধুইতে গেলি, হ্যাঁ বাথরুমের একটা তো আছে,
তাহলেই হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ হাত ধোয়া হয়ে যাবে, ভালোই হবে। এইখানেই যা স্পেস ছিল আমাদের আরেকটা বাড়ি হয়ে যেত, বোঝাই যায়নি আগে যেখানে এত জায়গা।
তোরা যখন মুখ হাত ধুবি মা, ধর এখানে তোর সবসময় বেড়াতে হবে না, এই যে এটা আজকে চালু করে দেবো।
হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, টাটা।